আমাদের সমাজে ধারণা আছে যে অটিস্টিক শিশুর শিশুরা বাবা মায়ের পাপের ফসল অটিস্টিক শিশুর বাবা মায়েরা অনেক সময় কটুক্তির শিকার হন আসলেই কি অটিস্টিক শিশুরা বাবা মায়ের পাপের ফল পরিবারে এবং সমাজে অটিস্টিক শিশুর মর্যাদা কেমন হওয়া উচিত তাদের প্রতিপালন সম্পর্কে আপনার পরামর্শ কামনা করছি এটি সম্পূর্ণ একটি কুসংস্কার এবং ভয়াবহ অন্যায় কথা যে কোনো শিশু যদি প্রতিবন্ধী হয় তাহলে সেটা বাবা মার পায়ের পাপের ফল এরকম বলাটা অন্যায় ছাড়া আর কিছু নয় মনে রাখা উচিত যে তালা কারোর পাপের বোঝা আরেকজনের উপরে চাপিয়ে দেন না মা বাবা গুনাহা করেছেন তার দায় সন্তানের উপর আল্লাহ তালা চাপাচ্ছেন ব্যাপারটা এরকম হতে পারে না দ্বিতীয়ত এটি করোনা মুসন্ন আর কোথাও এভাবে বলা হয়নি এটি নিছকি লোকমুখে প্রচলিত একটি কথা এবং কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আল্লাহরব্বুল আলামিন যে বাচ্চাকে অটিস্টিক করেন এটা বাবা মার জন্য যেমন পরীক্ষার বিষয় আবার ওই বাচ্চার জন্য কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষার বিষয় হয় কোনো কোনো ক্ষেত্রেই অতএব আল্লাহরব্বুল আলমিন হাকিম তার অনেক কাজের যে রহস্য সেটি আমরা হয়তো অনুধাবন করতে পারি না কিন্তু রহস্যমুক্ত বা সুনির্দিষ্ট কোনো হেকমা থেকে তার কোনো কাজই কিন্তু শূন্য নয় খালি নয় বিদায় এই জায়গা থেকে আমাদের বিশ্বাস থাকবে যে এটা আল্লাহ তালা ফয়সালা এর ভিতরে প্রভূত কল্যাণ বিভিন্ন হেকমা বিভিন্ন রহস্য রয়েছে যেটা আমরা হয়তো জানি না কিন্তু বাবা মার পাপ করেছেন সেজন্য সন্তানকে আল্লাহ অটিস্টিক করেছেন এটি মনে করার কোনো কারণ নেই অনেক বাবা মা আছেন তারা অনেক ভালো মানুষ তাদের অটেষ্টিক সন্তান হয়েছেন এই সন্তানকে লালন পালন করতে গিয়ে তারা যদি মানুষের কটুক্তির শিকার হন নানা রকমের বুলিংয়ের শিকার হন তাহলে সেক্ষেত্রে একে তো অটিস্টিক বাচ্চা লালন পালন করে তারা অত্যন্ত কষ্টের মধ্যে দিয়াতে করেন দ্বিতীয়ত আবার মানুষের কথার যে কষ্ট সেটা তাদেরকে যদি সহ্য করতে বাধ্য করা হয় তাহলে এটা জলুম ছাড়ার কিছুই হতে পারে না এই মূর্খতা বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আর অটিস্টিক শিশুদের বাবা মার প্রতি আমার উদার্ত আহ্বান থাকবে যে আল্লাহর পরীক্ষা হিসাবে এটাকে সর্বোচ্চ ধৈর্যের সাথে আপনাদের মোকাবিলা করতে হবে এবং এই সন্তানদেরকে সবচেয়ে বেশি কেয়ার করার চেষ্টা করবেন এই জন্য বা এই জায়গা থেকে দৃষ্টিকোণ থেকে যে এটা আল্লাহ তালার পক্ষ থেকে দেওয়া পরীক্ষা যদি এর বিনিময় আল্লাহ আমাকে অনন্তকালে জান্নাত দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে এইটা আমার জন্য লাভজনকই হলো সন্দেহিতভাবে বাহ্যিকভাবে এটি কষ্টের কিন্তু সবরের বিনিময় আল্লাহ তালা কিন্তু হিসেব ছাড়া দেন বিধায় আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ তালা ফয়সালাকে মেনে নিতে হবে ধরুন একজনকে আল্লাহ তালা সুস্থ স্বাভাবিক সন্তান দিয়েছেন আপনার সন্তানের মতো অটিস্টিক দেননি তিনি যদি এই সন্তানের সঠিক পালন করতে না পারেন এবং এর দায়ে যদি তাকে জাহান্নামে যেতে হয় তাহলে আপনি অটিস্টিক শিশু তার চাইতে অন্তত শিশুর বাবা হওয়াটা আপনার জন্য মন্দ নয় বরং ভালো কিছু অতএব আল্লাহ তালা ফয়েসালাকে মেনে নিতে পারা এটা কঠিন একটা কাজ আমরা অনেকে হয়তো বুঝে উঠতে পারি না কিন্তু আমাদের সেই চেষ্টা থাকতে হবে যেন আমরা আল্লাহ তালা ফেসালাকে মেনে নিই